আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলেই কিন্তু এসে পড়েছি সবারই জনপ্রিয় খামারি, যিনি অল্প টাকায় ভালো মানের কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে। দেখতে পাচ্ছেন খামারিকে, কথা বলার চেষ্টা করবো নূরে আলম বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু আমি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
বাবু ভাই একটু পরে কথা হবে আপনার লগে। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বন্ধুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ কবুতর কবুতর।
জি জি জি
বিউটি কবুতর ফ্যাক্টরির গেট খুলে দিব, যার যত পেয়ার লাগে নিতে পারবেন। এই যে পেয়ারটা বন্ধুরা মাত্র মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার। এই যে পেয়ারটা বন্ধুরা মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো বারোশো টাকায় ডিম সহকারে মেঘ পায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই ধরনের কিন্তু পেয়ার কার কাছ নিতে পারবেন? নুরে আলম বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কত পেয়ার কবুতর আছে ভাই?
আজকে আমি গনি নেই গা, আশি আশি মাসি বেশি হয়ে পারে।
গুণের নাই? আশি মাসি, তার মানে আশির নিচে হয় না, আশিতে গলাতে ফাঁসি,
হ্যাঁ হ্যাঁ, দেন না জায়গা হয় না, ওই দেন
জায়গা হয় না। কই কি করছেন ভাই?
ওই খাঁচার মধ্যে বাইরে বাইরে বাইরে।
এই পাখির কাছে রাখছেন ড্যানিশ বাচ্চা না ভাই? যাই হোক বন্ধুরা, তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য মূরক্ষ বা অশিক্ষিত পেয়ার আছে ভাই। হ্যাঁ, নরার মাদি সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, অনেক নর্মাদি সিঙ্গেল চাই অনেক। হ্যাঁ
যাই হোক বাবু ভাই, সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পেয়ার থাকবে আশি পেয়ার, দাম থাকবে কম নাকি? যাই হোক কিছু বলবেন?
জি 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 আলহামদুলিল্লাহ, দর্শকরা অনেক সাপোর্ট করে, কমেন্ট করে, আর বিশেষ করে বিদেশি যারা বায়ার আছে তারা অনেক করে। আর অনেকের টাকা পয়সা হলে এরিয়া অনেক ই হয় আর কি, যে আমি সবার কাছে অনুরোধ করবো আল্লাহর হস্তে কেউ কারো টাকা পয়সার দিকে কোনো মায়ের বা কোনো একটা দেখালাম, একটা একটা ভালো কবুতর দেখায় ন্যাংরা নুলা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
সাভার থেকে একটা চ্যানেল আছে, ওইখান থেকে একটা পোলার করছে, শ্যামলি থেকে কবুতরটা নিচে কথা বোঝা পাচ্ছে, তো ওরে ঘুরাইতেছে, তো ওই আমার কাছে বলতেছে বারে বারে, অনেকে আমার কাছে অভিযোগ করতেছে।
জি জি জি। না ভাই, দয়া করে বাবু ভাই অন্য চ্যানেলের কথা ভাই আমাদের চ্যানেল বলেন না ভাই,
তারপরে আমি সমাধান সমাধান করে দেওয়ার চেষ্টা, আমি নাম বলি নাই, নাম নাম বললে কি বলবো কথা বলে, নাম আমি কোনো সময় বলি না।
না তারপরে বলেন না।
তারপরে একবার ওই যে মানিকগঞ্জে কবুতর নিয়ে দিয়ে এলাম, কথা বলতে তেইশ জোড়া এক সমস্যা পড়ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার বোন
যাই হোক আলহামদুলিল্লাহ, আমি উপকার করার জন্য গেছি, আর অন্য কোনো কারণে না। যাই হোক আলহামদুলিল্লাহ, সবার প্রতি সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার আহ্বান রইল, ঠিক আছে।
ইনশাল্লাহ
আর আপোষ আপোষে জোর মিল মোহাব্বতের সাথে চলা, ঠিক আছে না। আল্লাহ তাআলা জোর মিল মোহাব্বতের কারণে আল্লাহ তাআলা দিনকে জিন্দা করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সমস্ত উম্মতকে এরকম এক লাখ চরিত্র দেখাচ্ছে, ব্যবহার মহামেলা মহাসারাত লেনদেন দেখাইছে। ওই সমস্ত কাফের মুশরিকরা দলে দলে এসে দিন গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করছে। ওই সমস্ত লোকগুলা কি হয়েছে, সাহাবী হয়েছে। এখন তাদের নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য এই কাজ করতে হইলে হ্যাঁ এরকম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে।
ইনশাল্লাহ
কমসে কম চার মাস সময় দেখে শিখতে হয়, আর মৌত পর্যন্ত লাগে থাকতে হয় ইনশাল্লাহ। আমারও নিয়ত আছে, আপনারাও সবাই নিয়ত করতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে কি পরিবারস্থ যারা আছে এদেরকে দাওয়াত দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সবার প্রতি সালাম রইল, দোয়া রইল, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম মোটামুটি সবাই জানেন, নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
নুরে আলম বাবু ভাই।
মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই।
ভাই।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ
ঠোঁটগুলো একদম ফুল ফ্রেশ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, মানে একদম লাল গিয়ার এবং ঠোঁটগুলো কোনো কালচে ভাব নাই, ফুল ফ্রেশ।
লাল লাল গিয়ার।
ভাই সামনেটা মাদি না, পিছনেটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ সামনেটা মাদি, পিছনটা নয়, একদম রানিং পেয়ার।
আজকে কেমন দাম পড়বে ভাই এই জোড়াটা?
আজকা এই জোড়া দেন আজকে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা।
কি কোন বাবু ভাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ না দুই হাজার একদম।
তারপর চাওয়া দাম থাকবে দুই হাজার একদম, একদম বন্ধুরা।
হ্যাঁ
এই চমৎকার রানিং পেয়ারটা চাওয়া দামি দিচ্ছেন আজকে, ডাইলে দিচ্ছে বন্ধুরা, খালি নিবেন খাবলা খাবলা।
দেন আজকে চা দামি দিলাম দেন। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা লাহোরি কবুতর সিলভার কালার ফুল রানিং মাত্র দুই হাজার। তারপর চাওয়া দাম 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 চলবে ইনশাল্লাহ। আমি কইতেছি এটা কি করতেছে, এটা ডিম আছে ভাই, ডিমে তা দিচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ডিম সহকারে যারা চান তারা কিন্তু নিতে পারবেন।
আরে ডিম, হ্যাঁ ডিম আছে, ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম আছে।
ভাই কেমন দাম পড়বে জোড়াটা?
দেন পনেরোশো টাকা চাওয়া দাম দেন।
চাওয়া দাম মাত্র পনেরোশো, দামাদামি করা তেরোশো, তারপর আরো হবে নি।
হ্যাঁ দেন তেরোশো, চাওয়া দাম তেরোশোই দেন।
চাওয়া দাম তেরোশো বন্ধুরা, তারপর কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালার ড্যানিশ, আবার দুইটা কিন্তু বাচ্চা রয়েছে বন্ধুরা, দুইটা বিউটির বাচ্চাকে ভাই, এরা কি বিউটির ডিম দিছিলেন নাকি?
দুইটা বাচ্চা, বিউটির বাচ্চা, আর বিউটি ডিম দিছিলাম।
ডিম দিছিলেন, বাচ্চা পুড়াইছে।
হ্যাঁ অগর ডিম আবার আরেক জায়গায় দিয়ে দিছি।
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক কালার ডিম, তাই না বন্ধুরা? দেখেন শেপ চলে আসছে, এই যে রেড কালার ডিম দেওয়া হয়েছিল না।
হ্যাঁ
তো যাই হোক, একটা হ্যাঁ দুই পিস বেবি রয়েছে বন্ধুরা বিউটি কবুতর এই পেয়ারটার সাথে, মানে পোস্টারিং দেওয়া হয়েছিল। তো যাই হোক বাবু ভাই, এই বেবিটা যে অবস্থায় আছে এই পেয়ারটার সাথে কি দিবেন?
হ্যাঁ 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 চাওয়া দাম সাড়ে পাঁচ, পাঁচশো।
পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা বেবি সহকারে, দামাদামি চলবে একদম পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ দেন একবার পাঁচ হাজার। হ্যাঁ
বন্ধুরা এখানে আমি একটু ওয়েড্রো করবো, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা ড্যানিশ কবুতরে, খুবই কিন্তু চমৎকার, তিন পট্টি লাল গিয়ার। সাথে কিন্তু বন্ধুরা এই যে দুই পিস বেবি পেয়ে যাবেন বিউটি কবুতর, দেখতে পাচ্ছেন কি সাইজ, এই যে ব্ল্যাক কালার বিউটি বন্ধুরা, এক পিস বেবির কিন্তু দাম আছে সর্বনিম্ন পনেরোশো টাকা। যাই হোক এই পেয়ারটা যে অবস্থায় আছে মাত্র পাঁচ হাজার টাকা।
চোখগুলো দেখা দেন, চোখগুলো দেখা দেন, একদম রানিং রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? একদম ফুল রানিং বন্ধুরা দেখেন,
আমি আমি খামার থেকে ডিমের থেকে উঠে আনছি কালকে, এক বাসার খামার থেকে কবুতরগুলো আনছি।
তাই না? তাই না? কত জোড়া নিয়েছেন?
হ্যাঁ কালকে আমি দশ জোড়া আনছি।
দশ জোড়া আনছেন, দামটাও ইনশাল্লাহ কম দিবেন ভাই, কি কন বন্ধুরা?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন শেপগুলা খুবই চমৎকার ফুল রানিং ভাই।
কম দাম আছে, আমি কোয়ালিটি বুঝে দাম, কথা বলতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা এটা একদম তিন হাজার টাকা পড়বো, তিন হাজার টাকা।
এটা পড়বে একদম তিন হাজার। বন্ধুরা শেপ দেখলেই শান্তি, ফুল রানিং।
জোড়াটা সেভ দেখা দেন নর্মালি।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র তিন হাজার টাকা।
পনেরোশো টাকা জোড়া আছে আমার কাছে।
পনেরোশো টাকা জোড়া আছে, সেগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারটা ফুল রানিং মাত্র তিন হাজার, একদম ফুল রানিং।
হ্যাঁ এই প্যাডটা আজকের জন্য একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? একদম পনেরোশো। বন্ধুরা যেমনটা আমরা কিন্তু বলছি কিছুক্ষণ আগেই একটা জোড়া দেখাইছিলাম, ওটা শেপ সেই ছিল, দাম ছিল কিন্তু তিন হাজার টাকা, এক টাকা কম ছিল না। এই যে দেখতে পাচ্ছেন যারা কম লেভেলের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু রানিং পেয়ার আছে, এখানে কিন্তু নিরাশ হওয়ার কিচ্ছু নাই।
এটা মা এটা নর।
হ্যাঁ, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটাও মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বন্ধুরা আজকে কিন্তু বিউটি কবুতর অ্যাকচুয়ালি ফ্যাক্টরি খুলে দিব, ঠিক আছে? যার যত পেয়ার লাগে নিতে পারবেন। ভাই এই বিউটির মধ্যে কত পেয়ার আছে আজকে?
হ্যাঁ আমার কাছে বিউটি প্রায় দশ পেয়ার হইব।
প্রায় দশ পেয়ার বিউটি রয়েছে বন্ধুরা। আমরা কিন্তু সবগুলো দেখাইতে পারবো না, বা দেখাইলেও আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডাক্তার সে ডানে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি, অস্থির শেপের মধ্যে রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দুই হাজার টাকা, দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার বন্ধুরা। কোয়ালিটির পূজার দাম আজকে দশ থেকে পনেরো পেয়ার শুধু বিউটি থাকবে। যার যত পেয়ার লাগে পাইকারি দামে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ফুল রানিং মাত্র দুই হাজার টাকা।
এই যে এই যে আরেক জোড়া আছে, আরেক আরেক জোড়া আছে এখানে, এটা দুই হাজার।
তবে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেক পেয়ারে রয়েছে, এটাও দুই হাজার। তবে আমার কথা হচ্ছে একটাই, যার যে পেয়ার ভালো লাগবে, দামগুলো কিন্তু একটু ভিন্নতা আছে, পার্থক্য আছে। যার যেটা ভালো লাগে বাইরের ইমো রয়েছে, ইমোতে স্ক্রিনশট পাঠাইবেন, ভাই এই পেয়ারটার দাম এত বলছেন, এই পেয়ার আমি নিতে চাই, তাহলে দিতে আপনাদেরকে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ ওই রেট কইলে দাম কইলে আমি দাম কইলে দিয়ে দেবো।
আপনি যে পেয়ারটা দেখছেন, হ্যাঁ ওই পেয়ারটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এই পেয়ারটা রানিং মাত্র দুই হাজার। একটা নান কবুতর, একটা হচ্ছে জ্যাকোবিন ক্যাপাচিনো কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্ল্যাকটা বন্ধুরা সামনে হচ্ছে নান, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, আবার ডিম ধা দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মাদি।
মাদি।
এই পেয়ারটা যে অবস্থা আছে দিবেন, ডিম সহকারে দিবেন, কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই। ডিম সহ একবার পনেরোশো টাকা,
ডিম সহকারে মাত্র পনেরোশো।
পনেরোশো।
কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা। এই যে নানটা হচ্ছে নর না ভাই, আর ক্যাপাচিনোটা হচ্ছে মাদি কবুতর।
নর নর মাদি।
এই পেয়ারটা এই অবস্থায় কিন্তু দুটো ডিম দিছে। যারা নিতে চান ডিম সহকারে দেওয়া যাবে পনেরোশো টাকা।
আর বাইঙ্গের
আর যারা ভেঙে নিতে চান নরার মাদি, তারা কিন্তু ভেঙেও নিতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলেই দেওয়া যাবে। এটা কি কবুতর ভাই? কর্ম না ক্যান ড্রপ বলা হয় না?
এটা অ্যান্ড্রপ আর কি। হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ, নটটা ডাক্তার জাহারিতে নিচেটা মাদি, ইয়েলো কালার মনে হয় না, ফুল রানিং।
হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ ইয়েলো কালার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চাওয়া দাম মাত্র পঁচিশশো। সেলের দাম কত ভাইয়া?
সেল দামাদামি করে নিব নি।
দামাদামি করে নেবেন বন্ধুরা, যার যেমন একবার দুই হাজার, আর দামাদামি চলবে না, আর চলবে না বন্ধুরা।
হ্যাঁ দেন একবার দুই হাজার। হ্যাঁ দেন দুই হাজার। হ্যাঁ চলবো না।
দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ রূপে গুণে সেই ডিম বাচ্চা করানো অ্যান্ড্রপ কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো ফুল রানিং মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে একজোড়া হাসিয়ান পোটার কবুতর রয়েছে। এগুলো দেখলে কিন্তু বন্ধুরা অবাক, আবার কিন্তু বন্ধুরা দুটো ডিম দিছে মাশাআল্লাহ। ভাই কি অবস্থা সাইজের এগুলো ভাই, এগুলো কি অবস্থা, এগুলো এত ওজন কে ভাই?
এটা মাদি।
এটা মাদি নিচেরটা, আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ মাদির অবস্থা দেখেন। আর তো ওই ওইটার তো আরো খবর আছে।
মাদির কি অবস্থা ভাই, ওটা আরো খবর আছে।
হ্যাঁ যে ফোলা ফলে বাবা প্রচুর।
ওটা দেখতে পাচ্ছেন ভাই, দুইটা ডিম কমপ্লিট হয়েছে কবে ভাই?
ইয়ে এক সপ্তাহ হইব।
এক সপ্তাহের মধ্যে, তার মধ্যে ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ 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 দিমু দিমু ইনশাল্লাহ।
এই পেটের জমা ডিম সহকারে দিবেন, কেমন কি দাম পড়বে ভাই?
আজকের জন্য চাওয়া দাম সাড়ে পাঁচ।
আজকের জন্য চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দামাদামি করলে আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বড় বড় বলওয়ালা হাসিয়ান পুটার কবুতর, সাথে কিন্তু আবার দুইটা ডিম জমা ডিম পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সাইজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে একদম না, দামাদামি কিন্তু করে আপনার এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
খুবই চমৎকার রেড কালার মধ্যে মেঘ পাই, কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, একটা ডিম পারছে কালকে।
একটা ডিম অলরেডি পেরে দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার ভাই। আজকে একদম সীমিত পানি দাম দিবেন এই জোড়াটা।
দেন কত দিবেন?
কত দিবেন?
পনেরোশো টাকা চাওয়া দাম, দেন চাওয়া দাম, চাওয়া দাম দেন, একদম দিলাম বারোশো, বারোশো।
পনেরোশো চাও দাম, বারোশো দেন, একদম বারোশো ডিম সহকারে।
হ্যাঁ
বন্ধুরা একটা ডিম পারছে, যারা নিতে চান আরেকটা ডিম কিন্তু সহ নিতে পারবেন। এই পেয়ারটা একদম পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো। মেঘপাই পুটার মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, দেখলে শান্তি।
এক পাই পটা। হ্যাঁ ভাই, পিছনেটা, হ্যাঁ পিছনেটা মাদি, সামনেটা নর।
আর সামনেটা নর, ডিম বাচ্চা করছে ভাই, একদম ফুল রানিং, তাই নাকি?
রানিং, একদম রানিং। পিছনে মাদির ইম্পোর্টার, হ্যাঁ ট্যাগ লাগানো আছে।
আচ্ছা পেয়ারটা কেমন দাম দিবেন আজকে?
আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
আজকের জন্য চাওয়া দাম মাত্র তিন হাজার, তারপর দাম দাম চলবে পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ দেন পঁচিশশো টাকা করে দেন। হ্যাঁ পঁচিশশো।
বন্ধুরা দেখেন পুটার কবুতরের জোড়াটা ফুল রানিং, কয়েকদিনের মধ্যে আবার ডিম পেরে দিবে, নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কলেজ শার্টিং না?
এখানে পলিশ, হ্যাঁ পলিশ, পলিশ কাটিং ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, একদম ক্রিম বার না?
হ্যাঁ কোনো মিস প্যাকিং নাই, এটা রানিং না, জোড়া কয়েল ত্রিশাল আমার ঠকায় দিছে, যে কাস্টমারের ঠকা দিয়েছে।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল ফ্রেশ। জোড়া কয়ে আপনার ঠকাই দিছে, আপনি না ঠকাইলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কোনো মিস পার্কিং নাই।
দুইটা কি নর?
হ্যাঁ দোনোটা নর।
দুইটাই রানিং নর না?
হ্যাঁ পার পিস এক হাজার, দুইটা নিলে একদম পনেরোশো টাকা।
পার পিস কত বড় ভাই? আর দুইটা? তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শার্টিং এর দামে পেয়ে যাবেন এই পেয়ারগুলা।
শার্টিং এর দামে দিয়ে দিছি।
দুইটা রানিং নর, একটা এক হাজার, দুইটা করে পনেরোশো টাকা। শিকড় কবুতর, শিকড় কবুতর বসে থাকলে বন্ধুরা বোঝা যায় না, স্প্রিং না করলে।
ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
যাই হোক আমরা একটু সরাই দেবো, যে ডিম দেখতে পাচ্ছেন দুইটা ডিম থেকে আমরা সরাই দিব, এই যে, তাহলে বুঝতে পারবেন ভালোভাবে। শিকড় কবুতর ব্ল্যাক কালার কাকে বলে দেন, ড্যান্স করা কিন্তু অলরেডি শুরু করে দিছে ভাই। ডিম কি এই পেয়ারটার সাথে দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আবার ডিমে চলে গেছে বন্ধুরা, তা দেওয়ার লেগা। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেটটা আজকের জন্য চাওয়া দামই দিয়ে দেন,
আজকে জন্য চাওয়া দাম কত দিবেন?
দেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ চাওয়া দামই তো দিলাম।
আর একটু কমায় দেন আজকে, চাওয়া দাম একটু কমে দেন না ভাই, এমন করেন কে ভাই?
আচ্ছা তেইশশো টাকা।
তেইশশো টাকা, তারপর চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দেন বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকা, তারপর চাওয়া দাম বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ফুল জেড ব্ল্যাক কালার মধ্যে শিকড় কবুতর, সাথে কিন্তু মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পার মাত্র বাইশশো টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
বর্ডার বর্ডার
পোটার কবুতর রেড কালারের মধ্যে না ভাই, মাশাআল্লাহ কি ডিম বাচ্চা করছে, একদম ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ রেড কালার, রানিং, একদম রানিং।
নিচেরটা কি নর না মাদি?
হ্যাঁ রানিং। নিচেরটা নর, মাদি।
নর, হাড়িটা মাদি। এই চমৎকার পিয়ারটা যারা আমার বন্ধুরা নিতে চাইবে তাদের জন্য পানি দাম দিয়ে দেন আজকে মাত্র তিন হাজার।
দেন আজকে তিন হাজার টাকা একবারে। হ্যাঁ একবার তিন হাজার, না একবার, একবার তিন হাজার।
তারপর কি দামাদামি চলবে? আর দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন পিয়ারটা নর আর মাদি সেম টু সেম,
এই কালার পাওয়া যায় না তো ভাই, কম একবারে, একবার কম।
রেড কালার মধ্যে কম পাওয়া যায়, এটা আমিও ভালো করে জানি বন্ধুরা। যেটা বেশি পান সেটা হচ্ছে মেকপাই কালার, তো এটা হচ্ছে রেড কালার বন্ধুরা, ফুল রানিং, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই খুবই ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি বিউটি কবুতর?
এটা বিউটি, বিউটি। হ্যাঁ হ্যাঁ নিচেরটা মাদি।
নিচেটা মনে হয় মাদি না, হাড়িটা নর।
এগুলো বাচ্চা রেখেছি, বাচ্চা বাচ্চা।
বাচ্চার রাইখা নিয়ে এসেছেন রানিং পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এই পেয়ারটা আজকের জন্য দেন, আজকে চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম মাত্র চার হাজার, তারপর দাম দাম চলবে।
হ্যাঁ হ্যাঁ চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে কি কবুতর? বিউটি কবুতর, বাচ্চা রেখে আনা হয়েছে বন্ধুরা।
হ্যাঁ
এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারবেন আজকে মাত্র চার হাজার। তারপরে একদম না জি বন্ধুরা, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ওই মডার্ন মডার্ন।
মডার্না কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নর।
মাশাআল্লাহ, ডাক্তার সেটা কি মাদি? ওটাই নর, <laughs> ডানেরটা মাদি না ভাই?
হ্যাঁ, মাদিটা
খুবই চমৎকার কালার। এই পেয়ারা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে ভাই?
করছে করছে রানিং রানিং। আজকের জন্য দেন চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা করে দেন।
আজকের জন্য চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন তিন হাজার টাকা।
তারপর চাওয়া দাম তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম আর চাওয়া দাম আছে, তারপর চাওয়া দাম দিচ্ছে বন্ধুরা।
হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার দেন, তারপরে দিলাম চাওয়া দাম।
আজকে বাবু ভাই যে কি শুরু করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডার্না কবুতর জোড়া ফুল রানিং, নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার। তারপর চাওয়া দাম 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 চলবে ইনশাল্লাহ।
আছে।
ডিম আছে, লাড়াচাড়া কম দিব না।
হ্যাঁ হ্যাঁ
একটা মনে হয় ক্যাপাচিনো, তাই না ভাই?
হ্যাঁ,
একটা ক্যাপাচিনো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে বোম্বাই। তো বন্ধুরা বোম্বাই যখন মার্কেট ছিল তখন কিন্তু বড় বড় জুটিগুলা এই ক্যাপাচিনো থেকে কিন্তু তৈরি হইতো, মানে ক্রস করায়, তাই না ভাই?
বোম্বাইটা নর। হ্যাঁ বোম্বাইটা নর। হ্যাঁ
তো এই পেয়ারটা ডিম সহকারে দিবেন না?
হ্যাঁ, তিনশো তিনশো।
কেমন দাম পড়বে জোড়াটা আজকে?
এই জোড়া আজকের জন্য পনেরোশো টাকা।
আজকের জন্য মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
কি কোন ভাই দিবেন?
হ্যাঁ দেবো দেবো একটা মাদি মাদি আমি তো এক দেড় হাজার টাকা আছে।
বুঝলেন কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা মাদি দাম এক দেড় হাজার।
এলে যে
এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো পিস। খুবই চমৎকার সিঙ্গেল পার্সন কবুতর, আর্জেন্ট মডেনা। কি রানিং হয়েছে বন্ধুরা?
একদম রানিং
আমি জানি আর্জেন্ট মডেনার মধ্যে নর খুব বেশি হয়ে থাকে, যাদের নর আছে মাদি নাই তারা কিন্তু এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই মাদিটা কত পড়বে
মাদিটা নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা।
আজকের জন্য? একদম তিন হাজার। দামাদামি কি চলবে?
হ্যাঁ তিন হাজার। না না, আর যদি কেউ নর থাকে আমার দিতে পারে, সমস্যা
দামাদামি চলবে না বন্ধুরা। আমি একটু হ্যাঁ, কারো যদি নর থাকে বাইকে নক করবেন, বাইক কিনে নিবে। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুরা বডিতে স্প্যাঞ্জেল কালার, আর যেন মডার্ন রানিং মাদি, নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মতো বাবু ভাইয়ের কাছ থেকে। রেড কালার বোম্বাই না, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ বোম্বাই একদম রানিং, একদম রানিং।
একদম ফুল রানিং।
হ্যাঁ এই প্যাটটা আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে আজকে? আজকে জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, সেলের দাম বারোশো টাকা।
হ্যাঁ দেন বারোশো টাকা করে দেন। হ্যাঁ একবার বারোশো।
তারপর কি দামাদামি চলবে? আমার বন্ধুরা করতে পারবে?
না একবার বারোশো।
আর দামাদামি নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বারো কোয়ালিটি তো গোলাপ ঝুটি দেখেন না।
হ্যাঁ, বিগ সাইজের মধ্যে বোম্বাই, একদম গোলাপ জুটি, পাখির খাঁচার মধ্যে কবুতর।
এই যে হ্যাঁ
হ্যাঁ, ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, এখনো হয় নাই বাচ্চা, জায়গা হয় না না।
জায়গা হয় না ভাই, জায়গা হয় না, জায়গা হয় না, না
যাই হোক, এটা কয় ফেদারে আছে ভাই?
এটা এক ফেদার।
এক ফেদারে আছে না?
হ্যাঁ হ্যাঁ একবারে।
জোড়া বেবি। এই বেবি জোড়াটা কত পড়বে ড্যানিশের?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার।
আজকের জন্য চাওয়ার দাম দুই হাজার, একদম না কিন্তু বন্ধুরা, দামাদামি কিন্তু করে নিতে পারেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ দেন পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা মাত্র, আর পাঁচশো টাকা কম বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা জোড়া বেবি, এক ঘরে বেবি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ একদম। হ্যাঁ ঘর ঘরের বাচ্চাগুলো, ঘরের বাচ্চা।
হ্যাঁ, ঘরের বেবি। কি গোবিন্দ ফুল রানিং না?
হ্যাঁ গোবিন্দ খোকা। হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করছে
এটা বাচ্চা সহ নিয়েছি, খামার থেকে বাচ্চা সহ নিয়েছি, আসার সময় কার্টুনে মারা গেছে, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা আসার সময় মারা গেছে, তো যাই হোক দুঃখজনক। তো এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়া নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
বন্ধুরা অনেকেই কুকা কবুতর খুঁজেন ডাক শোনার জন্য, তারা কিন্তু এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন গোবিন্দ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, মিলিবার কালার মধ্যে রেসার কবুতর রয়েছে। বাবু ভাই এটা কি ডিম আছে?
হ্যাঁ আর ডিম আছে, মিলি বিউটি ডিম আছে এটার ভিতরে।
মিলিবার রেসার কবুতরের নিচে মিলিবার বিউটি কবুতর ডিম দেওয়া, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিট দুটা বন্ধুরা, মানে ডিম আর <laughs> এই কবুতরে কিন্তু কালার এক, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মিলিবার কালারের নিচে মিলিবার বিউটি কবুতর ডিম রয়েছে। ডিম কয়টা আছে ভাই? দুইটাই আছে না?
দুইটা দুইটা দুইটা। হ্যাঁ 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 দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ডিম কি দিবেন পেয়ারার সাথে? দেওয়া যাবো চাইলে। পেয়ারা কেমন দাম পড়বে?
পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা।
আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর একটু কমবে?
হ্যাঁ একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ডিম সারা নিলে বন্ধুরা মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
আর যদি ডিম ছাড়া কেউ নেয় তেরোশো টাকা। হ্যাঁ
যাদের ভালো লাগবে, যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ডিম ছাড়া মাত্র তেরোশো, ডিম সহকারে মাত্র আঠারোশো। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আবার কি রয়েছে ভাই?
ড্যানিশ ড্যানিশ
ডিম রয়েছে, আবার একটা সিঙ্গেল বেবি রয়েছে।
হ্যাঁ ডিম রয়েছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো
বেবিটা ওই যে ভিডিও করার সময় যে মারা গেছিলো ভিডিও, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে।
একটা মারা গেছিল, একটা আসছিল না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল ব্ল্যাক, কোনো লাল চাপ কিংবা কোনো ইউলো কোনো ভাব নাই, একদম ফুল ব্ল্যাক। আবার কিন্তু দুটো ডিমও আছে। ভাই এই ফ্যামিলিটা কত পড়বে?
এই ফ্যামিলিটা চাওয়ার দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, মানে একটা সিঙ্গেল বেবি দুইটা ডিম সহকারে চাওয়া দাম আপনার, দামাদামি চলবে ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ পাঁচ হাজার। হ্যাঁ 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 চাওয়া দাম ইনশাল্লাহ।
যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে আন্ডা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা না ভাই?
হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
এইখানে দুটা এক্সিবিশন আছে।
এক্সিবিশন কবুতর যার কালার রয়েছে ব্লোবার কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ আর দুটো নর।
দুটোটার নর, দুটোটা কি রানিং হয়েছে?
হ্যাঁ আর
নিচেরটা কি, যে বামেরটা হচ্ছে রানিং, আর এই যে হাড়িটা হচ্ছে ছয় ফেদার, দুইটাই নর কবুতর।
হ্যাঁ ছয় ছয় পেতার হ্যাঁ নর
যাই হোক রানিংটা কত পড়বে আর এই যে ছয় ফেদারটা কত পড়বে?
একসাথে দিয়ে দেই, একসাথে একসাথে নিলে দুই হাজার টাকা দুইটা, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে পনেরোশো আর এক হাজার।
হ্যাঁ একসাথে দিয়ে দেন আজকে অফারে, তাই নাকি? বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু বলার নাই। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু এক্সিবিশন কবুতর ব্লোবার কালার, একটা ফুল রানিং, আরেকটা হচ্ছে বন্ধুরা ছয় ফেদারের, দুইটাই নর। যারা নিবেন মাত্র দুই হাজার টাকায় দুইটা নিতে পারবেন। এগুলো কি ভাই?
পটার পটার পরিমাণ কালার, ক্যান্ডুলেশন কালার।
পোটার কবুতর, অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে পোটার কবুতর। কি সাইজ আর কি গেট আপ রে বাইরে, কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
এত বড় বড় কবুতর ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, কি কন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো প্রমাণ দেখতাছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কি নর?
আর নর
নিচেরটা নর আর হাড়িটা মাদি।
মাদি হ্যাঁ ডিম ইনশাল্লাহ।
ভাই ডিম কি পেয়ারার সাথে দিবেন? পেয়ারা কেমন কি দাম পড়বে ভাই?
আজকের জন্য চাওয়া দাম সাড়ে চার হাজার পাঁচশো।
চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, দামাদাম চলবে।
হ্যাঁ চলবো।
বন্ধুরা অ্যান্ডোলজিয়ান কালারটা একটু দেখে দেই, না দেখে দিলে কেমন লাগে এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জোস একটা কালার। এই পেয়ারটা ডিম সহকারে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম
তারপর দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। হলুদ কালার মধ্যে শৌখিন দেখতে পাচ্ছে বন্ধুরা, এটা কি ডিম আছে নাকি?
না, ডিম পারবো, ডিম হয়ে গেছে।
না ডিম নাই, ডিম পারবে ইনশাল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই হাড়িটা মাদি নর।
আর যেটা উঠলো পিছনে হচ্ছে নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই
এই প্যাডটা আজকের জন্য দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য? চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, একদম না বন্ধুরা, কিন্তু দামাদামি কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ
একদম বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার শৌখিন পেয়ার, ফুল রানিং, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। সুয়া চন্দন কবুতর, মাশাআল্লাহ, যেমন নর বন্ধুরা তেমন মাদি।
হ্যাঁ সোয়া চন্দ্র, হ্যাঁ
একটু ভালোভাবে দেখাই বন্ধুরা আপনাদেরকে।
হ্যাঁ
এর কি ডিম আছে? ডিম কয়টা আছে ভাই?
হ্যাঁ ডিম আছে দুইটা।
দুইটাকে আরো বেশি থাকবো না?
হ্যাঁ দুইটা।
দুইটাই থাকে।
হ্যাঁ
যাই হোক, এবার ডিম সহকারে দিবেন আজকে ভাই, একদম ধামাকা চমক অফার দিবেন ভাই পেয়ারটা।
হ্যাঁ দিব ইনশাল্লাহ। দেন চাওয়া দাম দিয়ে দেন বারোশো টাকা, বারোশো টাকা।
চাওয়া দাম কত? বারোশো। তারপর দাম দাম চলবে, একশো বার চলবে বন্ধু, হাজার বার চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন নরার মাঝে খুবই চমৎকার সোয়া চন্দন, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন।
নট দেখা দেন।
দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ। ব্ল্যাক চেক কালারের মধ্যে একজোড়া পোটার কবুতর না ভাই, এই পেয়ারটা কেমন দাম পড়বে ডিম সহকারে?
হ্যাঁ এই প্যাডটা আজকের জন্য দেন চাওয়া দাম পঁয়ত্রিশশো।
আজকের জন্য চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, দামাদাম চলবে ইনশাল্লাহ, একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার।
বন্ধুরা দেখেন তিন হাজার টাকার কবুতর বাবু ভাই দিচ্ছে, তারপর ডিম সহকারে ব্ল্যাক চেক কালারের মধ্যে পোটার কবুতর, কমিনিয়াম পোটার, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারেন ডিম সহকারে।
হ্যাঁ কয়টা খামারে ডিম এতগুলো ডিম সহ আছে দেখেন না, বেশিরভাগই আমার আমার ডিম ডিম বাচ্চা সহ ডিম।
নাই নাই ভাই, ডিম অধিকাংশ থাকে না, আপনার খালি বেশিরভাগ ডিম সহকারে পিয়া। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, খুবই চমৎকার বন্ধুরা, যেখানে তাকাবেন সেখানে কিন্তু ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ বিউটি বিউটি
এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ আমরা দেখাইছি ডিম নিয়ে বসা আছে, ঠিক আছে?
এই যে
এই যে ডিম নিয়ে বসা আছে, এই যে ডিম নিয়ে বসা আছে, আমরা দেখাবো না, এই পেয়ারটা দেখাবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর, দুটো দুই কালার না ভাই, একটা হচ্ছে ক্রিম বার, একটা হচ্ছে মিলিবার।
হ্যাঁ হ্যাঁ ক্রিমবার, ক্রিমবারটা মাদি।
ক্রিম বারটা মাদি আর মিলিবারটা নর।
হ্যাঁ দোনোটা ইম্পোর্ট, দোনোটা ইম্পোর্টের কবুতর।
সেই সেই ভাই, সেই সেই গেট আপ ভাই, অস্থির। এই পেয়ারটা ডিম সহকারে দিবেন, কেমন দাম পড়বো ভাই পেয়ারটা?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। এই প্যাডটা আজকের জন্য নিলে চাওয়া দাম ছয় হাজার টাকা,
আজকের জন্য নিলে চাওয়া দাম মাত্র ছয় হাজার টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ বন্ধুরা, ঠিক আছে?
ছয় হাজার টাকা। হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র ছয় হাজার, একদম না, দামাদামি করে নিতে পারবেন। লাহোরি কবুতর, এর কি ডিম আছে?
হ্যাঁ আজকে পারবো, আজকেই পারবো, আমি দেখছি ধরে দেখছি তো।
এটা ডিম নাই, পারবে আজকে। কেমনে বুঝলেন ভাই? মানে ধরে দেখছেন ডিম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
এই প্যাডটা আজকের জন্য যান চাওয়া দাম পঁয়ষট্টি টাকা।
আজকের জন্য? চাওয়া দাম মাত্র পঁচিশশো, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম হ্যাঁ ডিম সহ নিতে পারবো, ডিম সহ নিতে পারবো।
ডিম পারলে বন্ধুরা, যেহেতু আজকে পারবে ইনশাল্লাহ।
এই দেন,
ওই যে আবার ধরে দেখতেছে বন্ধুরা, এই ডিম চলে আসছে বন্ধুরা, তাই না?
এই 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 পাছা পাছা একবার শক্ত আছে গা। হ্যাঁ
আচ্ছা যাই হোক, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর না, মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে, রানিং হচ্ছে।
রাশিয়ান অ্যাঞ্জেল, হ্যাঁ রাশিয়ান অ্যাঞ্জেল বা রানিং রানিং একদম রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে ভাই?
এই প্যাডটা আজকের জন্য যান পাঁচ হাজারটা চাওয়া দাম।
আজকের জন্য পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আজকে আরো কমাই দেন ভাই, চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপর দাম দাম চলবে বন্ধুরা।
হ্যাঁ চাওয়া দাম না সাড়ে চার হাজারটা চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা যারা নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, হ্যাঁ আনকমন কবুতর, মাত্র চার হাজার পাঁচশো, একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ।
এগুলো পাওয়া যায় না, পাওয়া যায় না, আনকমন কবুতর এগুলো।
ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া ভাই, এটা কি কবুতর?
এটা লাহোরি।
এটাও লাহোরি কবুতর।
হ্যাঁ Running running.
এটা কি রানিং হয়েছে ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এই পেটটা আজকের জন্য একদম দুই হাজার টাকা।
আজকে জন্য একদম দুই হাজার টাকা।
দুই হাজার দেন চাওয়া দাম।
দাম দাম চলবে না? চাওয়া দাম দিচ্ছেন, তার মানে দাম দাম চলবে ইনশাল্লাহ।
আচ্ছা চাওয়া দাম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ফুল রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকা, দাম দাম চলবে ইনশাল্লাহ। একটা হচ্ছে মিলিবার লাইট কালার, আর একটা হচ্ছে মিলিবার ডিপ কালার।
হ্যাঁ মিলিবার
ঠিক আছে বন্ধুরা, যা দেখতেছেন তাই কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
একদম রানিং।
লাইট কালার যেটা পিছনে আছে ডানেরটা, এটা কি নর না মাদি?
হ্যাঁ পিছনে একটা মাদি নর, আর সামনে একটা মাদি।
নর, একদম ড্রাগনের মতো চোখ না ভাই?
হ্যাঁ সামনে একটা মাদি। হ্যাঁ
আর সামনেরটা মাদি। বন্ধুরা দুইটাই কিন্তু মিলিবার কালার, আমি একটু আর একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, তবে লাইট ডিপ কালার।
লাইট ডিপ।
আর এমনই লাইট ডিপ বন্ধুরা একবারে একশো থেকে একশো বোঝা যায়। ঠিক আছে, যাদের ভালো লাগে তারা কিন্তু এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই জোড়াটা কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার, দামাদাম করলে দামাদাম করে নিব, আপনি কইবেন না লাস্টের দাম, হ্যাঁ
হ্যাঁ দাম দাম করে নিব। হ্যাঁ হ্যাঁ না এরা করবো, মন মতো করবো।
মন মতো করে নিব না, সুযোগ দেওয়া হয়েছে বন্ধুরা।
হ্যাঁ সুযোগ দেওয়া।
মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি করতেছে ভাই, মারবো নাকি আমারে ভাই? আজকে লাঠি লয়ে এসেছি ভাই, মারলেও লাভ নাই। এই যে <laughs> বন্ধুরা যেমন ভাবে দেখালে ভালো হয় সেভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন লাড়াচাড়া গুঁতে টুতে দিয়ে দেখাবো। ভাই নটটা সামনে না, ডাক্তার আছে পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া, অবশ্যই ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ সামনে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আজ আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
কেমন দাম পড়বে আজকে? আজকে জন্য চাওয়া দাম মাত্র তিন হাজার, দাম দাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দামাদামি চলবো, দামাদামি চলবো।
বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে রিসিপি বিউটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ
তারপর দামাদামি করে নিতে পারবেন।
আর নিচে আরেক জোড়া আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পেয়ার রয়েছে রিসিপি বিউটি না ভাই, এটাও রানিং, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আজকে কালকে ডিম পারবো, বুঝছেন?
আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
একই দাম, চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার টাকা, ডিম পালে ডিম সহকারে নিতে পারবেন একই দামের মধ্যে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তো ডানেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
নর বেশি ফলে কিন্তু।
এটা সবচেয়ে বেশি ফুলে, এখন কম ফুলাইছে, ফুলাই নাই, পানি খাইছে ফুলাই নাই।
হ্যাঁ এই পানি খেয়েছে। হ্যাঁ নর এটা, ওটা মাদি।
এর কি নর আর এর কি মাদি? ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে।
ডিম আছে। এই পেটে কেমন দাম পড়বে ভাই?
এই প্যাডটা আজকের জন্য যান চাওয়া দাম চার হাজার টাকা।
আজকে যেন চাওয়া দাম চার হাজার, দাম দাম চলবে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো পুটার কবুতর বন্ধুরা, এটা কিন্তু বল ফুলাইলে বন্ধুরা মানে মাথা দেখা যায় না, পুরাটাই বল।
যান পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ আর আর সিঙ্গেল নিলে, সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাঙ্গা ভাঙ্গা মাদিন দুই হাজার টাকা, নর পনেরোশো টাকা।
মাঝে হচ্ছে হাড়িটা এটা দুই হাজার টাকা, আর যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর পনেরোশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে, তার মানে দাম আসে দাম আসে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পায়ের ফেদা কিনা দেখেন না, মাদির মাদির ফেদার কিনা দেখেন কি, মাদিটা কি দেখেন না, মাদিটা দেখেন কত বড় বড় ফেদার।
দেখতে পাচ্ছেন ডিমগুলো দেখে দিলাম, এই দেখেন পায়ের ফেদার গুলো, ঠিক আছে, একদম জাহাজ। এই পেয়ারটা দুইভাবে দাম বলা আছে, যা যা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। হ্যাঁ মিষ্টি মারামারি করতেছে ভাই, বিউটি না রিসিপি বিউটি, আরেকটা হচ্ছে ডান কালারের মধ্যে।
এটা আর আর রেসিপি রেসিপি আর এটা হলো হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে ডান কালারের মধ্যে বোঝা যায়।
তো হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে ডান কালার কি নর না মাদি?
এটা মাদি নর নর।
আর যে রিসিপিটা হচ্ছে নর। এই পেয়ারটা কি কত বড় ভাই?
এই জোড়াটা নিলে আজকের জন্য চার হাজার টাকা।
জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার বন্ধুরা আজকের মতো, তাই না?
মাদি ডিম পারবো দুই চার দিনের ডিম পারবো। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র চার হাজার টাকা না ভাই?
হ্যাঁ চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দাম দাম চলবে।
আর
বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে কিছু অশিক্ষিত মূর্খ কবুতর, দেখতে পাচ্ছেন? মানে নর আর মাদি বন্ধুরা এক্সট্রা বিভিন্ন বিটের মধ্যে যার যেটা লাগে নর আর মাদি সিঙ্গেল সিঙ্গেল আছে নিতে পারবেন। আমরা শুরু করব পাউডার কবুতর, যার কালার হচ্ছে ব্লু কালার, ভাই নর না মাদি?
এটা নর।
নর কবুতর, রানিং নর না? এই নরটা কত বড় ভাইয়া?
হ্যাঁ এক হাজার,
এটা এক হাজার। জ্যাকোবিন কবুতরের ইয়েলো কালার, এটা মাদি না নর?
এক হাজার। রানিং মাদি।
রানিং মাদি এক হাজার।
হ্যাঁ নান কবুতরটা আজকের জন্য ভিডিও অফার তিনশো টাকা।
নান কবুতরটা নর না মাদি? আজকে যেন ভিডিওর অফার তিনশো টাকা নান কবুতর, নর না মাদি করলেন না তো?
নর নর।
নর কবুতর মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার যে রেড কালার সিরাজি, এটা কি নর না মাদি?
এটা লাহোরি এক হাজার।
লাহোরি কবুতর এক হাজার, নর না মাদি?
এটা নর।
নর। আজ এটা কি পারবিন?
আর এটা এটা মাদি, পারভিন মাদি। ওটা ওইটা হলো জোড়া ডিম হয়ে গেছে গা।
পারবিনটা মাদি কত? আচ্ছা কত পারবিনটা কত?
পারভিন মাদিটা আটশো টাকা,
আটশো টাকা। মেঘপাইটা কত?
ম্যাকপাইটা ছয়শো।
ছয়শো। নর না মাদি?
নর।
নর।
হ্যাঁ আর বিউটি মিলিবার, হ্যাঁ বিউটি মিলিবার এটা পনেরো, হ্যাঁ পনেরোশো টাকা।
আজ দেখতে পাচ্ছেন বিউটি মিলিবার কালারের মধ্যে, নর না মাদি? পনেরোশো। নর না মাদি?
নর নর।
নর। বন্ধুরা আমি কিন্তু একটু সময় নিলেও এখন কোনটা নর কোনটা মাদি এবং কোনটা রানিং আমি কিন্তু বলে দিছি এবং কিন্তু দামটা বলে দিছি। এখন যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, প্রয়োজন এই মুহূর্তে কল করবেন, আবার ভিডিও কলে দেখবেন, দেখে এগুলো ডেলিভারি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।